আজ তৈরি করে দেখাবো একদম টক ঝাল মিষ্টি রাস্তার ধারে দোকানের মতো তেঁতুলের আচার রেসিপি। আর বানানো কিন্তু খুবই সহজ। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। তেঁতুলের আচার বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম পাকা তেঁতুল নিয়েছি। এরকম খোসা ছাড়িয়ে যে তেঁতুলগুলো বাজারে বিক্রি হয় আমি এই তেঁতুলগুলোই নিয়েছি। খোসা সমেতও বিক্রি হয়, আপনারা চাইলে খোসা সমেতও নিতে পারেন, এসে ছাড়িয়ে নিতে পারেন খোসাটা। তো এটাকে আমি একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো, যেহেতু তেঁতুলের গায়ে অনেক সময় বালি লেগে থাকে, বালি ধুলো এসব, তার জন্য একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এরই সাথে অনেক তেঁতুলের গায়ে খোসা লেগে আছে, তো ওই খোসাগুলোকেও আমি এভাবে ছাড়িয়ে নেব। দেখুন, এই খোসাগুলোকে এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, কিছু কিছু তেঁতুলের রয়েছে খোসাগুলো। তো একবার জল দিয়ে ভালো করে ওয়াশ করার পর আর একবার জল দিয়ে তেঁতুলটাকে আমি মোটামুটি 10 মিনিটের জন্য ভিজতে রেখে দেবো। তো এই জলটা আমি ভালো করে ধুয়ে ফেলে দিয়েছি। এখন আবারও আমি জল দিলাম। এখন এই জলের মধ্যেই তেঁতুলটাকে আমি ভালো করে 10 মিনিটের জন্য ভিজতে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পর। এখন আপনারা চাইলে তেঁতুল থেকে এইভাবে এই আঁশগুলোকে এইভাবে ছাড়িয়ে, তেঁতুলটা ছাড়িয়ে আঁশটাকে ফেলে দিতে পারেন, বা চাইলে নাও ফেলতে পারেন। আমি কিন্তু ফেলছি না, আমি এইভাবেই আচারটা বানাচ্ছি, কারণ তেঁতুলের আচার খাওয়ার সময় এই আঁশগুলো চুষে খেতে কিন্তু দারুণ লাগে। এখন মশলাটা তৈরি করব, তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিলাম কয়েকটা শুকনো লঙ্কা, 1 টেবিল স্পুন গোটা ধনে, 1 টেবিল স্পুন গোটা জিরে, আর দিচ্ছি 2 টেবিল স্পুন গোটা মৌরি। এখন এগুলোকে শুকনো খোলায় ভালো করে ভেজে নেবো। যতক্ষণ না মশলাগুলোর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে এইভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। তারপর হালকা ঠান্ডা করে একটু দানা দানা রেখে গুঁড়ো করে নিতে হবে। এখন কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল, তার মধ্যে দিলাম হাফ টেবিল স্পুন 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেবো তেঁতুলটা, যেটা আমি রেডি করে রেখেছিলাম সেই তেঁতুল পুরোটাই দিয়ে দিলাম। এখন তেলের সাথে তেঁতুলটাকে মোটামুটি 4-5 মিনিটের জন্য ভালো করে রান্না করে নিতে হবে। এই জায়গাটা একটু ছোট হয়ে গেছে, তার জন্য আমি এটাকে চেঞ্জ করে নিচ্ছি, কারণ এর মধ্যে আমরা পরে গুঁড়ো অ্যাড করব, তো এর মধ্যে হবে না। তো কড়াইটা আমি চেঞ্জ করে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে আমি মোটামুটি 5 থেকে 6 মিনিটের জন্য কিন্তু তেলের সাথে খুব ভালো করে তেঁতুলটাকে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর দিলাম অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে কিন্তু কালারটা বেশ সুন্দর আসে। এখন ভালো করে লবণ আর লঙ্কাটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি অ্যাড করব গুড়। যতটা পরিমাণ তেঁতুল নিয়েছি তার ঠিক সমপরিমাণ আমি এখানে গুড়টা অ্যাড করছি, কারণ তেঁতুলটা মারাত্মক টক আছে। আপনারা দেখবেন তেঁতুলটা কীরকম টক আছে, সেই অনুযায়ী কিন্তু গুড়টা এখানে অ্যাড করতে হবে। গুড়ের সাথে সাথে অল্প পরিমাণে এখানে আমি জলও অ্যাড করলাম, খুবই অল্প পরিমাণে, মোটামুটি ওই হাফ কাপের মতো। এখন খুব ভালো করে গুড়টাকে আমি গলতে দেবো।
তো দেখতেই পাচ্ছেন গুড়টা গলে গেছে আর আচারের কালারটা কিন্তু একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা রেডি করে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন একটু দানা দানা রেখে মশলাটা আমি গুঁড়ো করেছিলাম, সেটা দিয়ে দিলাম 2 টেবিল স্পুন। পুরো মশলাটা আমি দিচ্ছি না, এখানে 2 টেবিল স্পুনের মতো মশলাটা অ্যাড করছি। এই মশলাটা আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে স্টোর করতে পারেন। এই মশলাটা দিয়ে আপনারা ফুচকার আলু মাখা বা আলু কাবলি বানাতে পারেন, খুবই দারুণ লাগে। তো মশলাটা দেওয়ার পর খুব ভালো করে আমি একবার মিশিয়ে নিচ্ছি। তো আমাদের তেঁতুলের আচার কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখতেই পেলেন অনেক সহজ তেঁতুলের আচার বানানো, আর হয়েও যায় কিন্তু খুবই তাড়াতাড়ি। তো এই টাইমে একটুখানি মিষ্টিটা লবণটা চেক করে নিতে হবে সব ঠিকঠাক আছে কিনা। এখন আচারটাকে ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমি একটা কাচের বয়ামের মধ্যে স্টোর করে রাখবো। আরামসে কিন্তু এটা আপনারা 1 বছর রেখে খেতে পারবেন। আর সার্ভ করার সময় এভাবে ওপর থেকে একটুখানি বিট লবণ ছড়িয়ে দিয়ে সার্ভ করবেন, অসাধারণ লাগবে খেতে, একদম মনে হবে পুরো দোকানের তেঁতুলের আচার। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো আজকের মতন বাই।